এক নাম্বার তথ্য হলো, ইমানদারদেরকে আল্লাহ ছাঁটাই করবে, ইমানদারদেরকে আল্লাহ তাআলা বাছাই করবে, ইমানদারদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবে। অনেক পরে মালিক ঘোষণা দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা, যারা ঈমান আনবে এবং ভালো কাজ করবে, আল্লাহ ঘোষণা দেন কানাত লাহুম, তাদের জন্য রহিয়াছে জান্নাতুল ফেরদাউসে নুজুলা। কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ঈমান আনার পরে ভালো কাজ যারা করবে তাদের জন্য জান্নাতুল ফেরদাউস সাজাইয়া রাখছে। কন্যা সুবহানাল্লাহ। তবে কথা বোঝা লাগবে, পরীক্ষা না দিয়া সার্টিফিকেট পাওয়া যায় না, পরীক্ষা না দিয়া পরের ক্লাসে যাওয়া যায় না। ইমানদারেরা পরীক্ষা না দিয়া তোমরা কেমন করে ইমানদার বলে দাবি করতে পারো? সবে মাত্র ক্লাসে প্রবেশ করলা, সবে মাত্র ক্লাস শুরু হয়ে গেল, পুরা ক্লাস চলবে, ক্লাসের শেষে ছয় মাস পরে পরীক্ষা হবে, যদি পাশ করতে পারো পরের ক্লাসে তোমাকে তুলে দেওয়া হবে। আল্লাহ তাআলা পরীক্ষা করেন ইমানদারদেরকে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ বলেন, অবশ্য অবশ্যই লামে তাকিদ, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্য অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। কাদেরকে? ইমানদারদেরকে, ছাত্রদেরকে। ছাত্র না হলে পরীক্ষা হয় না, ইমানদার না হলে পরীক্ষাও হয় না। আল্লাহ বললেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব কম বেশি পাঁচটা সাবজেক্টের উপরে। ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্য অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম মিনাল খাউফ, কিছু বস্তু দিয়া, তন্মধ্যে থেকে এক নাম্বার আল্লাহ বললেন তোমাদেরকে ভয় দিয়া পরীক্ষা করব। আমি মালিক তোমাদেরকে ভয় দেব বিভিন্ন দিক দিয়া। এই ভয়ের কারণে তুমি যদি পিছিয়ে যাও, পরীক্ষায় ফেল করে যাইবা।
ফেল করা যাবে না। জমিনটা আল্লাহর, আসমানটা আল্লাহর, গাছপালা, তরুলতা, বৃক্ষলতা সব আল্লাহর, আপনি আমিও আল্লাহর। এই জমিনের ভিতরে আইন চলবে আল্লাহ। কোনো ভয় ভীতি দেখা লাভ নাই। দুই চারটারে গুলি করে মারলেও কোনো আপত্তি নাই। জেনে রাখো, পিছনের চুরি করা বন্ধুরা, চুরি বিদ্যায় পারদর্শী তোমরা যারা চুরি করে মানুষদেরকে খুন করতে পারো, গুম করতে পারো, জেনে রাখো গোটা দেশের জমিন ইমানদাররা জাগ্রত হয়েছে। লাভ নাই, লাভ নাই, ভয় দেখায় কোনো কাম নাই। সফলতা আসবেই আসবে, আমরা পিছপা হব না। জমিন আল্লাহর, দিনও চলবে আল্লাহর। কথা কন ঠিক কিনা? আমার মালিক বলেন, তোমাদেরকে যদি ভয় দেখানো হয়, এই ভয় দেখায় পিছপা হওয়া যাবে না, আমাদেরকে সামনেই যাওয়া লাগবে। দুই নাম্বার পরীক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল জু, আমি অভাব দিয়া পরীক্ষা করব। জমিনের ফসলে কমতি হবে, চাকরিতে বেতন কমে যাবে, চাকরি হারিয়ে যেতে পারে। কখনো কখনো মুসিবত এমন ভাবে আসবে তোমার অভাব বেড়ে যাবে। মালিক বলেন আমি পরীক্ষা করব, তোমাদেরকে কিন্তু পাশ করা লাগবে। বিশেষ করে এলাকার গরিবেরা ও দিনমজুরেরা, রিক্সাওয়ালা, ভ্যান গাড়ি চালনেওয়ালারা, বড় পরীক্ষা তোমাদের, ফেল করা যাবে না, পাশ করা লাগবে। বলবে হুজুর কি? আমরা লক্ষ্য করে দেখেছি বর্তমান সমাজে কোথাও যদি বড় বড় বিবাহের অনুষ্ঠান হয়, কোথাও যদি বড় তামদারির অনুষ্ঠান হয়, কোথাও যদি আকিকার অনুষ্ঠান হয়, কোথাও যদি খাওয়া দাওয়ার বড় আয়োজন হয়, গরিবদেরকে দাওয়াতই দেয় না, কয় ওরা কিছু দিতে পারবে না, ওদের দাওয়াত দিয়ে লাভ নাই। কথা কন ঠিক কিনা? কিন্তু মন লাগায় শোনা লাগবে কথা কয়টা। আল্লাহ বলেন অভাব দিয়ে পরীক্ষা করব। ধনীরা তোমাদেরকে দাওয়াত নাও দিতে পারে, কোন গরিব যদি ওই দাওয়াতের বাড়ি যায়, আমরা লক্ষ্য করে দেখেছি ভিতরে বড় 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 ব্যক্তিদেরকে দিয়ে আসন বসাইছে, গরিবদেরকে কয় বাইরে যা, অপেক্ষা করে একটু পরে আসবি। আর কিছু এমন গরিব অসহায় দরিদ্র মিসকিন আছে, ওদের তো জায়গায় দেয় না, ধমক দিয়ে তাড়িয়ে দেয়। গরিবের অপেক্ষা কর, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, তোমাকে কিন্তু পাশ করা লাগবে। খাবার না দেয় নাই আপত্তি নাই, ওদের মজলিসে থাকার দরকার নাই, ফেরত আসো। অথচ ওই বিবাহের মজলিসে, বিবাহ অনুষ্ঠানে যে বড় আয়োজন, গরু জবাই ছাগল জবাই করে মানুষদেরকে খাওয়ানো হয়, খাওয়ানোটা সুন্নত ঠিক আছে, বিনিময় নেওয়াটা খাস হারাম। বিবাহের মজলিসে গেটের মধ্যে মানুষ বসায় দিয়াছে আর টেবিল দিয়া খাতা কলম নিয়ে বসে দেয়, রহিম এক হাজার, করিম দুই হাজার, আমেনা পাঁচশো, জামেনা ছয়শো, এমন লেখা লেখে, তার মানে পুরাটাই হারাম। তবে বিবাহের মজলিসে খাওয়া দিতে হবে সুন্নত, গরিব হলেও বকরি জবাই করে খাওয়াইতে হবে। আপনি বিনিময় নিতে পারবেন না, গরিবেরা দিতে পারবে না, এজন্য দাওয়াতেই দেয় না। কথা কন ঠিক কিনা? এরপর অভাব হতে পারে, কাজ কাম নাও চলতে পারে, রিক্সা আপনার নাও চলতে পারে, ভ্যান গাড়ি নষ্ট হতে পারে, দিন মজুরি নাও চলতে পারে, ধৈর্য হারা হওয়া যাবে না। পরীক্ষা করতেছে আমার আল্লাহ, মানে না। এই বিধান অনেক ভাই, অনেক বন্ধু, অনেক মা পর্দার অন্তরে যারা শুনতেছেন, এই বিধান অনেকেই সুযোগ বুঝে মানে, কেউ মানে না। জোহরে পড়ে আসরে পড়ে না, দুনিয়ার কাজের ব্যস্ততা দেখায়া, দোকানদারির ব্যস্ততা দেখায়া, কৃষি কাজের ব্যস্ততা দেখায়া জোহরের নামাজটা দিল বাদ, আসরের সময় গিয়া জোহর আসর একসঙ্গে পড়ল, এমন ব্যক্তির নামাজ হয়ে যাবে কাজা। এই কাজা নামাজের জন্য কমপক্ষে জাহান্নামের সাজা হবে সাত হাজার বছর। এজন্য মালিক ডাক দেয়, বান্দা, নামাজ কাজা করে পুরা মুমিন না হইয়া পরিপূর্ণ রূপে ইসলামের ভিতরে দীক্ষিত হইয়া যাও। কন্যা সুবহানাল্লাহ। নাম্বার দুই, অত্যন্ত মনোযোগে শোনা লাগবে। অকর্ণা ফি বুয়ুতিকুন্না, নারী জাতি বসবাস করো পর্দার ভিতরে। এই বিধানটা কিন্তু আমার না, বিধানটা আল্লাহ তাআলার প্রদত্ত বিধান। এই বিধান যারা মানে না তারা কিন্তু আল্লাহর কালাম মানে না, আর যারা আল্লাহর কালাম মানে না আল্লাহ বলে তারা যাবে জাহান্নামে। কাজেই ভাবি যেন দেবরের সঙ্গে হাসি মুখে পর্দা ছাড়া কথা না বলে। ভাবি যদি দেবরের সঙ্গে পর্দা ছাড়া হাসি মুখে সামনে কথা বলে, পর্দার খেলাফ হয়ে যাবে, একটা কবিরা গুনাহ। একটা কবিরা গুনাহ কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামে জ্বলা লাগবে। একটা বার বিয়েই যদি বিয়েনির সঙ্গে হাসি মুখে পর্দা ছাড়া সামনে কথা বলে, একটা কবিরা গুনাহ, সাত হাজার বছর জাহান্নামের দগ্ধ আগুনে জ্বলা লাগবে। চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, এদের সঙ্গে চাচাতো মামাতো ফুফাতো ভাই যদি দেখা করে, যদি এদিক ওদিক চলাফেরা করে, একটা কবিরা গুনাহ। একবার যদি সাক্ষাৎ হয়, একবার যদি কথা হয়, একটা কবিরা গুনাহ হয়ে যাবে। একটা কবিরা গুনাহ কমপক্ষে সাত হাজার বছর জাহান্নাম। লাইনটা ক্লিয়ার করে নেন। পর্দার বিধান একবার লঙ্ঘন করবে সাত হাজার বছর জাহান্নাম, একবার নামাজ কাজা করবে সাত হাজার বছর জাহান্নাম, একবার মিথ্যা কথা বলবে সাত হাজার বছর জাহান্নাম, একবার ওয়াদা খেলাপ করবে সাত হাজার বছর জাহান্নাম, আমানতের খেয়ানত করবে সাত হাজার বছর জাহান্নাম। এই যে হিসাবটা শুনাইলাম, আমার মালিক বলে ইমানদারেরা পুরাপুরি ইসলামের ভিতর ঢোকো, কিছু মানবেন, কিছু মানবেন, কিছু মানবেন না, এটা কিন্তু হতে পারে না। এজন্য পুরাপুরি ইসলামের ভিতরে দীক্ষিত হতে হলে আমি নিজে নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, কিন্তু আমার বিবি পর্দা করে না, এটা হতে পারে না। এজন্য আল্লাহ বলে পুরাপুরি ইসলামের ভিতরে দীক্ষিত হইয়া যাও। ও ইমানদারেরা, তোমাদের জন্য ধমক বাণী আল্লাহ শুনাইছে, পরিপূর্ণ রূপে ঢোকো। কারণটা কি? তোমাদের জন্য যে পুরস্কার আছে। একটা কথা আগেই না বলে দিয়েছিলেন, পরীক্ষা ছাড়া উত্তীর্ণ হওয়া যায় না, পরীক্ষা ছাড়া সফলতা অর্জন করা যায় না। তাহলে পরীক্ষার বিষয়গুলি তো জেনে আসলাম, তোমরা সহজে বুঝবেন। চাউল কিনতে যদি বাঁশের তল বাজারে যান, মাছ কিনতে যদি ব্যাপারীহাট বাজারে যান, ডাউল কিনতে যদি কলেজ মোড় বাজারে যান, গিয়া জিজ্ঞেস করবেন কত টাকা চাউলের কেজি? কয় ষাট টাকা। একটু আঙ্গুল ঢুকায় দিয়া উল্টা দেখে নিচের মধ্যে নোংরা ছোট ছোট পাথর, কালো পাথর, খুদি মিশ্রিত। কেরে দোকানদার, ষাট টাকা চাউল কিনবো, খুদি মিশ্রিত আমি কিনতে রাজি না। কেরে দোকানদার বেগুনওয়ালা, উপরের মধ্যে চকচকা, ভিতরের মধ্যে কোকড়া বেগুন, ওরে টাকা দিয়ে ষাট টাকা দিয়ে কোকড়া বেগুন কিনতে রাজি না, ষাট টাকা দিয়ে খুদিওয়ালা চাউল কিনতে রাজি না।
আমি চল্লিশ টাকা দিয়া ডাউল কিনবো, ডাউলের ভিতর পোকা আছে, এমন ডাউল কিনতে রাজি না। আপনারা যদি চালাকি করেন, এমন দ্রব্যগুলি দেখে শুনে ক্রয় করেন, আমার মালিক বলেন ইমানদারদের জন্য যেই জান্নাতের ওয়াদা দিয়েছি, ইমানদারেরা যদি যাচাই বাছাই না করি, ইমানদারদেরকে যদি একটু উল্টায়া পাল্টায়া না নেই, তাদের জন্য ওই জান্নাতে জায়গা দেওয়া যাবে না। এজন্য ইমানদারেরা পরিপূর্ণ ইসলামে ঢুকতে হলে নামাজ বাধ্যতামূলক আদায় করাই লাগবে, পর্দার বিধান মানাই লাগবে। যতই কষ্ট হোক না কেন, যতই দুঃখ হোক না কেন, পর্দার বিধান লঙ্ঘন করা যাবে না। নাম্বার তিন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। ইমানদারেরা সুদের টাকা ছেড়ে দাও, এটা বাদ দিয়া দাও। এ বিধান কিন্তু আমি বলি নাই, এ বিধান বলছে আমার আল্লাহ। বাঁশের তল মাসুর খামার এলাকাবাসী, একটু কান লাগায় শুনে যা, মাইকের আওয়াজ যদি কান পর্যন্ত যায়, দোকানে থাকলে দোকান থেকেই শোনো, রাস্তায় যদি থাকো সেখানেই শোনো, ওগো আম্মা জান বাড়ি যদি থাকো সেখান থেকেই শোনো, কেউ যদি ঘরের ভিতর কম্বলের নিচে থাকো কানটা বের করে দিয়া শোনো, আসতে হবে না, মনে যদি চায় আসবে, মনে না চায় আসার দরকার নাই, তবে কথাটা শুনে যা। ইমানদারেরা আল্লাহ তাআলা ভয় কর, সুদের টাকা বন্ধ কর। ওরে যারা সুদ গ্রহণ করে, কম বেশি ওলামায়ে কেরামের জানা আছে, আমি মূল কথাটা বলে দিয়া যাই, যারা সুদ খায় তারা মায়ের সঙ্গে ব্যভিচার করে। ভাষা বুঝি বুঝাইতে পারলাম না। যারা সুদ খায় তারা মার সঙ্গে জেনা করে, নাউজুবিল্লাহ বলেন। এবার আপনাদের কাছে প্রশ্ন রাখি, মানুষ কি এমন করতে পারে? মাইকের আওয়াজ যাদের কানে যায় শুনুন, মানুষ কি এমন কাম করতে পারে? ছেলে তার মার সঙ্গে ব্যভিচার করতে পারে? কখনোই না। কিন্তু কারা করে? এবার লক্ষ্য করলে দেখা যাবে আপনার বাড়ির মধ্যে মুরগি আছে, আপনার বাড়ি ছাগল আছে, আপনার বাড়ি গরু আছে, একটা হলেই বোঝা যাবে। আপনার বাড়ির যে বকরি, এইটা গরম হওয়ার পরে আপনি বীজ দিয়েছেন, বাচ্চা জন্মেছে দুইটা, একটা পাটা একটা হাইলন, গ্রামের ভাষা বললাম বোঝার জন্য, একটা মাদা একটা মাদি। এই বাচ্চা দুটার বয়স আড়াই মাস। আড়াই মাস যখন হয়েছে, ওই মাদা বাচ্চাটার অন্ধকোষটা একটু মোটা হয়ে গেছে। এই কিন্তু আর বোন বোঝে না, বোনের পিঠে লাফ দিয়ে ওঠে। এই কিন্তু বোঝে না এটার মা, মায়ের পিঠে লাফ দিয়ে ওঠে। মোড়ক বোঝে না মা, মোড়ক বোঝে না খালা, আড়িয়া গরু বোঝে না এটা আন্টি, পিঠের উপর লাফ দিয়ে ওঠে। তার মানে কি বোঝা গেল? যারা গরু, ছাগল, হাইওয়ান, হাঁস মুরগি এদের কোনো জ্ঞান নাই, এরা চেনে না।
জেনারেটর আশি তেল দিবে বলছে এক।
না চেনার কারণে, না বোঝার কারণে এই অপকর্ম তারা করতে পারে। এবার মনোযোগ দেন, একটা গাভী বোঝে না, একটা আড়িয়া বোঝে না এটা মা। ওই ছাগলের বাচ্চা মাদা, এটা মা বোঝে না। মুরগির বাচ্চা মোরগ, এটা মা বোঝে না, পিঠের উপর লাফ দিয়ে ওঠে। এখন প্রমাণ হয়ে গেল যাদের আকল নাই, জ্ঞান নাই, বুদ্ধি নাই, বিবেক নাই, না থাকার কারণে তারা মার পিঠেও লাফ দিয়ে ওঠে, বোনের উপর লাফ দিয়ে ওঠে, দাদির উপর লাফ দিয়ে ওঠে। তার মানে এদের জ্ঞান নাই, আর বলার দরকার নাই। কি বুঝতে অসুবিধা হলো নাকি? তাহলে জ্ঞান না থাকার কারণে এমন কাম করতে পারে। এবার মাইকের আওয়াজ যাদের কানে যায়, আরেকবার শোনায় দেই, আপনি যেখানেই থাকেন এই আওয়াজটা যদি আপনার কান পর্যন্ত যায়, আপনি যদি শুনে থাকেন, ইতিপূর্বে যদি নাও শোনেন, শুনিয়াও যদি না শোনার বান করেন, আজকে ভালো করে শুনে নেন, যারা সুদ খায় তারা নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করে। কেমন করে হয়? ছাগলে বোঝে না, গরুয়ে বোঝে না, কুত্তায় বোঝে না, হাঁস মুরগি বোঝে না, চেনে না, মার পেটে লাফ দিয়ে ওঠে। আপনি না আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত হইয়া, সৃষ্টির সেরা জীব হইয়া, উন্নত জাতি হইয়া, জান্নাতে যাওয়ার দাবিদার হইয়া, কোন আক্কেলে সুদের টাকাটা তুমি নাও গ্রহণ করিয়া? বোঝা গেল তুমিও তোমার মার পিঠে লাফ দিয়া উঠতে চাও। আল্লাহ তাআলা তোমাকে ধমক বাণী শোনাচ্ছে, ইমানদারেরা পুরাপুরি ইসলামে ঢোকো, সুদ বাদ দিয়া দাও। আজকের এই আলোচনা শোনার পরে আপনার কান পর্যন্ত যাওয়ার পরে আপনি যদি সুদ বাদ দিতে না পারেন, প্রমাণ হয়ে গেল ছাগলেরও জ্ঞান নাই, তোমারও জ্ঞান নাই, হাঁসেরও জ্ঞান নাই, তোমারও জ্ঞান নাই। হাঁস যদি জবাই করে খাওয়া হালাল হয়, বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হইত, এই দেশের জমিনে যদি ওলামা একরামদেরকে সংসদে প্রেরণ করা হইত, কোরআনের আইনটা জারি করে দিত, এমন অন্যায় করার কারণে রাস্তার মধ্যে দাঁড় করিয়ে হাত পা বেঁধে তোমার শরীরের মধ্যে এমন ভাবে বেত্রাঘাত করা হবে, শরীর ফেটে রক্ত যতক্ষণ গড়িয়ে পড়বে না ততক্ষণ তোমার মায়ের হতেই থাকবে। সুতরাং প্রমাণ হয়ে গেল, একটাবার মাইর খাওয়ার পরে শরীর থেকে যদি রক্তের ফোঁটা জমিনের মধ্যে গড়িয়ে গড়িয়ে পড়ে, এমন ওয়াজের দরকার নাই, বিনা ওয়াজে যথেষ্ট হয়ে যাবে, সরকারি বিধানটা কার্যকর হয়ে যাবে। আর সুদ গ্রহণ করতে পারবা না, আর ঘুষ গ্রহণ করতে পারবা না, বেনামাজি থাকতে পারবা না, বেপর্দায় চলতে পারবা না। যদি রাষ্ট্রটা ইসলামী রাষ্ট্র হয়, যদি সেখানে কোরআন অনুযায়ী সংসদ চলে, এমন ব্যবস্থাপনা বাংলার জমিনে হোক, আমরা চাই না, না চাই। এতে অবশ্যই সুদখোরদের মন খারাপ হবে, বেনামাজিদের কষ্ট লাগবে। লাগার পিছনে এক ডজন কারণ আছে, আমি এক দুইটা মাত্র বলাই দিয়া যাব। আমার মালিকের ঘোষণা, পুরাপুরি ইসলামে ঢোকা লাগবে, একটুও যেন বাদ না যায়, কেননা শয়তান তোমার জন্য দুশ্মন। ঠিক না বেঠিক? শয়তান যে দুশ্মন, এর পিছনে অনেকগুলা কারণ আছে। ওই কারণ সমূহের মধ্য থেকে এক থেকে দুটা কারণ আমি তুলে ধরব। মালিক যখন ঘোষণা দেয় আদম আলাইহিস সালামকে সামনে রেখে, রব্বুল আলামিন বলেন, ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি ফাকাউ লাহু সাজিদিন। আদম নবী তৈরি করার পরে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ফাইজা সাওয়াইতুহু, যখন তার দেহের পূর্ণতা দান করব, ওয়া নাফাখতু ফীহি মিন রূহি, তার ভিতর যখন রূহ ফুকায় দিব, ফাকাউ লাহু সাজিদিন, তোমরা সেজদা দিও। পরিশেষে দেখা গেল সকলেই ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সকলেই সেজদা দিয়ে দিল, ইল্লা ইবলিস, ইবলিস সেজদা দিল না। সরাসরি আল্লাহ তাআলা কথা বলে ইবলিসের সঙ্গে, সেখানে মাত্র তিনজন, একজন হলো আল্লাহ, আরেকজন হলো আদম নবী, আরেকজন হলো শয়তান ইবলিস। এই তিনজনের মধ্যে কথা হচ্ছে, রব্বুল আলামিন নিজেই বলতেছেন, ইয়া ইবলিস মালাকা, কি হলো তোমার, আল্লাহ তাকুনা মাসাজিদিন, ইবলিস রে কেন সেজদা দিলি না? ওরে ইবলিস, সেজদা না দেওয়ার কারণ কি? ইবলিস কয়, মালিক কেন দেই নাই শোন, লাম আকুল্লি আসজুদা লি বাশারিন, আমি কোনো মানুষকে সেজদা দিতে পারি না, কেননা লিআন্নাহু খালাকতাহু মিন সালসালিন হামাইম মাসনুন, কেননা যেই আদম তুমি তৈরি করেছো একদম কাদা বালি দিয়া, ওই কাদা বালি আবার শুকনা করে ঠনঠনা যখন হয়ে গেছে, ওই মাটির থেকে যেই আদম তুমি বানাইছো ওই আদমের সামনে আমি সেজদা দিতে পারি না। কন্যা নাউজুবিল্লাহ। এবার কথা হলো, হুকুমটা ছিল কার? হুকুম কার? রব্বুল আলামিন হুকুম অস্বীকার করার কারণে আল্লাহ তাআলা ঘোষণা দেয়, ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। ফাখরুজ মিনহা, এখান থেকে বের হয়ে যা, দূর হয়ে যা, চলে যা। ফাইন্নাকা রাজিম, কেননা তুমি লাঞ্ছিত, তুমি অপমানিত, তুমি ঘৃণিত। সাথে সাথে ইবলিসের শরীর থেকে জান্নাতের পোশাকগুলি খুলে গেছে, গোটা শরীরের পোশাক খুলে গেলে হয়ে গেল উলঙ্গ ল্যাংটা। কিয়ামত পর্যন্ত ইবলিস হলো ল্যাংটা। এই জন্য ইবলিসের দল যারা করে এরা হলো যৌনবাদী, আর আমরা হলাম সবাই মৌলবাদী। কন্যা সুবহানাল্লাহ। এবার মন লাগান, আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ইবলিস ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুমি লাঞ্ছিত, এখান থেকে বের হয়ে যা, আমার এই আইন তোমার উপর বলবৎ ইলা ওয়াক্তিল মালুম, কিয়ামতের দিন পর্যন্ত তোমার উপর এই আইন বাস্তবায়ন করে দিলাম। ইবলিস যাওয়ার সঙ্গে কথা বলে, মালিক রে যাই তো যাই, একটা কথা বলে যাই, বল কি বলবি? ইবলিস ডাক দেয়, মালিক এতদিন পর্যন্ত তোমার ইবাদত করলাম, এতদিন সেজদা করলাম, এত আইন কানুন মানলাম, তুমি না আমাকে ফেরেশতাদের ওস্তাদ পর্যন্ত বানায় দিলা। ও মালিক, বিদায়ের সময় একটা কথা বলে যাই। কি কথা? কয়, এতদিনের ইবাদতের বদলা কি দিবা না? তুমি না আমারে শয়তান বানায় দিলা, তুমি না আমার জান্নাত থেকে বহিষ্কার করে দিলা, আমাকে তো জান্নাত দিবা না। তবে রে মালিক একটা কথা তোমার কাছে বলে যাই, আমার এই এবাদতের বিনিময়ে তুমি আমারে কিছু দিবা কিনা? কই কি চাও? কই একটা বিষয় চাই মালিক, কিয়ামত পর্যন্ত তোমার কাছে হায়াত চাই। রব্বুল আলামিন পক্ষ থেকে মঞ্জুর হয়ে গেল, যাও তোমার হায়াত বাড়ায় দিলাম কিয়ামত পর্যন্ত। তবে ইবলিস কি করবি? হায়াত পাওয়ার পরে তুমি কি করবি এখন বল। অনেকগুলা কথা তখন আল্লাহ তাআলার সঙ্গে হচ্ছে, তন্মধ্য থেকে দুটি কথা অত্যন্ত দামি। এক নাম্বার, ইবলিস সাথে সাথে কসম করে বলে, ইজ্জতি, ও মালিক তোমার ইজ্জতের কসম করে বললাম, মা আরওয়াহুম ফি আজদাসিহিম, যতক্ষণ পর্যন্ত দেহের ভিতর রুহু থাকবে, তার মানে আদম এবং তার বংশধরের দেহের ভিতরে যতক্ষণ পর্যন্ত রুহু থাকবে, আমি ওয়াসওয়াসা দেবই দেব, আমি ধোকা দেবই দেব, আমার দলে অন্তর্ভুক্ত করব এবং জাহান্নামে নেবই নেব। কন্যা নাউজুবিল্লাহ। কথা কিন্তু শক্ত হচ্ছে। কোন জায়গায় কথা? আল্লাহ, আদম আর ইবলিস তিনজনের সঙ্গে একদম কাছাকাছি থেকে এই কথাগুলি হচ্ছে। এবার আল্লাহ রব্বুল আলামিন বলে, ইবলিস রে শুনে রাখো, তুমি ওয়াসওয়াসা দিয়া ধোকা দিয়া বান্দাদেরকে ফিরে জাহান্নামে নিতে চাও, আমি আল্লাহ ইজ্জতি ওয়া জালালি, আমি আমার ইজ্জত জালালের কসম করে বললাম, বান্দা যদি আমার দরবারে তওবা করে, বান্দা যদি আমার দরবারে মাফ চায়, বান্দা যদি আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ ঘোষণা দিলাম বান্দার জিন্দিগির সব গুনাহ মাফ করে দেব। এক পর্যায়ে কালামের বর্ণনা সরাসরি ইবলিস ডাক দিছে, আয় রব, বিমা আগওয়াইতানি লায়ুযায়্যিনান্না লাহুম ফিল আরদ। বিমা আগওয়াইতানি, ও মালিক তুমি যেভাবে আমাকে বিপদগামী করেছো, কথার প্যাস বুঝেন, আমি কিন্তু কোরআন শরীফ বলছি। বিমা আগওয়াইতানি, যেভাবে আমি আমাকে তুমি পথ ভ্রষ্ট করে দিলা, সঠিক পথ থেকে আমাকে তুমি যখন বের করে দিলা, আমি কি করব শুনে নাও। লায়ুযায়্যিনান্না লাহুম ফিল আরদি, আমি তোমার দুনিয়ার কাজের ভিতরে মজা লাগায়া দেব, দুনিয়ার কাজের মধ্যে আনন্দ লাগায়া দেব, দুনিয়ার কাজের মধ্যে এমন ডিজাইন, এমন সৌন্দর্য লাগায়া দেব, যেই সৌন্দর্যের দিকে তোমার বান্দারা ঝুঁকে আসবে, যেই কাজের দিকে মজা পায়া আখেরাতকে ভুলে যাবে। ও মালিক শুনে রাখো, তুমি যেমন করে পথভ্রষ্ট করেছো, আমিও কিন্তু তাদেরকে ওয়ালা উগওয়ান্নাহুম আজমাইন, ওদের সবগুলাকে পথভ্রষ্ট করব এবং জাহান্নামে নেব। এটা কিন্তু কোরআন শরীফ সুস্পষ্ট বাণী, সূরা হিজর থেকে আপনাদের কাছে শোনায় দিলাম। এবার মালিক বলতেছে, ইবলিস রে, আমি তোমাকে পথভ্রষ্ট করেছি, তুমি যা কথা বললা, ওরে ইবলিস, অত্যন্ত ধমক বাণী, ইবলিস বলেছিল কি, মালিক তুমি আমাকে পথভ্রষ্ট করেছো যেভাবে, আমি কিন্তু দুনিয়ার কাজে মজা দেব। এখন দুনিয়ার কাজের মজা, আমি এর আগে যে কয়েকটা পয়েন্ট বলেছিলাম, প্রত্যেকটা পয়েন্টের একটা করে মজার দিক তুলে ধরি, দেখবেন যুক্তিতে দলিলে প্রত্যেকটা মিলে যাবে। এক নাম্বার বলছিলাম নামাজের কথা। নামাজ আল্লাহ তাআলার বিধান। ফজরে যখন কম্বলের ভিতরে ঢুকায়া যান, লেপের ভিতরে ঢুকায়া যান, মুয়াজ্জিন কয় আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুমের চাইতে নামাজ ভালো। আপনি কিন্তু উঠতে পারলেন না, আপনি কম্বলের ভিতরে মজার ভিতরে আছেন। ইবলিস কয় মালিক রে, দুনিয়ার কাজে আমি মজা লাগায়া দেব, দুনিয়ার কাজে তৃপ্তি ঢুকায়া দেব, ওই তৃপ্তি পায়া ওরা কম্বলের ভিতর থেকে বের হবে না। ওয়ালা উগউয়ান্নাহুম আজমাইন, আমি ওদেরকে পথ ভ্রষ্ট করে ছাড়বো, সকলকে জাহান্নামে নিয়ে যাব।